দশ মাস পূর্বে চেহারাটা এমন ছিল না। রাজ্যের গ্রাম পাহাড়ে বিগত কয়েক বছরে এত কাজ ও খাদ্যের অভাব ছিল না, কিন্তু বর্তমানে চলছে কাজ ও খাদ্যের চরম হাহাকার। একদিকে রাজ্য সরকারের পক্ষে গ্রামীণ এলাকাতে কর্মসংস্থানের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না, অন্যদিকে রেগা সহ বিভিন্ন সামাজিক ভাতাও প্রায় বন্ধের পথে। স্বাভাবিকভাবেই এক দুর্বিষহ পরিস্থিতির মধ্যে মানুষ দিশেহারা হয়ে আছেন। সংসার চালাবেন কিভাবে, সন্তানের পড়াশোনাই বা করাবেন কি করে? রাজ্যের মুঙ্গিয়াকামি, গন্ডাছড়া, ছামনু, মনু, বরমুরা ইত্যাদি এলাকাতে সাধারণ জনজাতি গোষ্ঠীর মানুষের মধ্যেই এমনই বক্তব্য শোনা যাচ্ছে। মানুষ কাজের জন্য হন্যে হয়ে ঘুরছেন, কিন্তু কোনো কাজ নেই। ব্লকের আধিকারিকরাও এ বিষয়ে কিছুই করছেন না। কবে হবে রেগার কাজ সেদিকেও কোনো সদুত্তর নেই স্থানীয় ভিলেজ কমিটির। এই পরিস্থিতিতে অনেকে বাধ্য হয়ে বিভিন্ন জঙ্গল থেকে বাঁশকুড়ল, কলা সহ নানান ফলমূল সংগ্রহ করে কোনো মতেই বেঁচে আছেন বলে জানালেন গন্ডাছড়ার চিত্রাজারি এডিসি ভিলেজের জনজাতিরা।
Somka phai a rega kam kam maya je paimo bai maha phaimo maya
Sachi.
no no rang pho maya.
B J P সরকার ফাইমানি কাম ফমায়া মা ফমায়া কাম ফমায়া দু ফমায়া মহা মায়া ত্রে ত্রে পূজান ফমাই ফিউ ত্রে ফমাই ফিউ ত্রে ফমাই ত দে মা ফমায়া বর্ষানি ওয়াই হারাও ওয়াই নিরাও বাদে মায়া।
পাশাপাশি তাদের মুখে প্রশ্ন, হীরাযুগে কেন রেগার কাজ নেই, কেন কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে না? এমন তো ছিল না বিগত সরকারের আমলে, তবে এখন কেন এ দুর্দিন নেমে এলো রাজ্যের জনজাতিদের জীবনে? Bureau report, Akash Tripura.